আমরা যখন কোনো ভালো কাজ করি, কিছু মানুষ আমাদের সমালোচনা করতে ছাড়ে না, তখন আমার ভীষণ মন খারাপ হয়ে যায়। কিন্তু এইটুকু আমরা ভাবতে পারি, যত মানুষ সমালোচনা করবে আমরা ততটাই এগিয়ে যেতে পারবো। ঠিক যেমন দেখবেন বাগানের সবথেকে সেরা ফুলটাতেই বেশি কীটপতঙ্গ আকৃষ্ট করে, আর পূজার জন্য আমরা সেরা ফুলটাই বেছে বেছে তুলে নিয়ে আসি। মানুষের জীবনও ঠিক একই। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। অনেক সকাল সকাল ঘুম মাখা চোখ নিয়ে চলে এসেছি অন্ধকারময় রান্নাঘরটাতে রান্না করার জন্য, কারণ আমার প্রিয় দুটো মানুষ অনেক সকালে বেরিয়ে যায়। আপনারা হয়তো প্রত্যেকটা ভ্লগেই আমি বলে থাকি, অনেকে জেনেও গেছেন। জানেন, আমরা যখন কোনো কাজ করি, ভালো কাজ বিশেষ করে, তখন, আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে দেখবেন পাড়ার সবাই আপনার নিয়ে সমালোচনা শুরু করে দেয়। আপনি হয়তো অনেক সময় এতে ভুল পথে পরিচালিত হন বা হতাশ হয়ে পড়েন, এটাই ভাবতে থাকেন, আরে সবাই কেন আমার সমালোচনা করছে, আমি হয়তো ভুল পথে যাচ্ছি। না, একদমই না, আপনি সঠিক পথেই যাচ্ছেন। আর যারা আপনার সমালোচনা করছে তারাই বরং বেঠিক, আর বেঠিক পথে যাচ্ছে ওই ফুলে বসা কীট পতঙ্গের মতো। দেখবেন ওনাদের সমালোচনায় আপনাকে সফলতার জন্য আরও অনেকটা এগিয়ে নিয়ে যাবে। যত মানুষ সমালোচনা করবে ততই আপনি জেনে যাবেন যে আপনি সফলতার দোরগোড়ার কাছাকাছি এসে গেছেন। এটা কারো জীবনেই ব্যতিক্রম নয়। আপনি, আমি সবাই যখন আমরা কিছু করতে চেষ্টা করি বা এগিয়ে চলি, মানুষ সমালোচনা করবেই। এটা কিছু মানুষের বৈশিষ্ট্য, কীট পতঙ্গের মতো। আর আপনি দেখবেন যদি বাগানের সেরা ফুলটির মতো হয়, যেমন সেরা ফুলটি তুলে সব থেকে প্রথম আমরা দেবতার চরণে অর্পণ করি, সেরকম আপনার জীবনও দেবতাদের আশীর্বাদে সফলতার চরম শিখরে একদিন পৌঁছাবেই, যতই ওই কীট পতঙ্গরূপী মানুষরা আপনাদের সমালোচনা করুক। তাই আমরা যখন সিদ্ধান্ত নিই যে আমরা একটা ভালো কাজ করব আর সেই ভালো কাজ নিয়ে এগিয়ে যাব, তখন কখনোই কারো সমালোচনার জন্য পিছন ফিরে তাকাবো না।
আর যত মানুষ বললাম না সমালোচনা করবে, আমরা তত এক এক ধাপ করে সফলতার দিকে এগিয়ে যাব। আপনাদের সাথে গল্প করতে করতে বেশ কিছু কথা বলতে বলতে রান্না বান্না করে সোনার আর ওর বাবার দুজনের টিফিন বক্স গুছিয়ে দিয়ে সোনাকে নিয়ে স্কুলে ছাড়তে চলে এলাম। আর এখন আমি যেখানে শিফট করেছি ওখান থেকে সোনার স্কুল হাঁটা পথে 400 মিটার মাত্র। তারপর রুমে ফিরে এসেছি আর যথারীতি রোজকার কাজগুলো সেরে নিয়ে জামা কাপড়গুলো ধুয়ে এখানে শুকোতে দিয়ে দিচ্ছি। আর জানেন তো বন্ধুরা, এখানে একটু জামা কাপড় শুকোতে দেওয়ার ভীষণ অসুবিধা, কারণ আমার ঘরটা নিচের তলায় আর এখানে কোনো ছাড়া জায়গা নেই বা খোলা জায়গা নেই যেখানে আমি জামা কাপড়গুলো শুকোতে দেব। আমার ঘরটাতে ঢোকার জন্য সামনেটা 3 ফুট ছাড়া আছে, ওখানটাতেই আমি একটু দড়ি লাগিয়ে নিয়েছি আর এরকমভাবে হ্যাঙ্গারে করে হ্যাঙ্গিং করে করে জামা কাপড়গুলো শুকোতে দিই। সব কিছুর সাথেই অ্যাডজাস্ট করে চলতে হবে, এরই নাম জীবন। সব কিছুর সাথে আমরা যদি মানিয়ে চলতে পারি তাহলে আমাদের জীবনে কোনো অসুবিধাই হবে না, সব কিছুই আমাদের কাছে সহজ সরল মনে হবে। কিন্তু যদি মনে করি না এখানে হচ্ছে না, হবে না, তাহলে আমাদের জীবনটা আরও জটিল হয়ে উঠবে। সমস্ত কাজকর্ম সেরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর বেরিয়ে পড়েছি সোনাকে স্কুল থেকে নিতে। আর এরই ফাঁকে আমার কিছু সবজি নেওয়ার ছিল, সোনাকে তাই স্কুল থেকে নেওয়ার বেশ কিছুটা আগে বেরিয়ে পড়েছি, সবজিটাও নিয়ে নিলাম। সবজি নিয়ে এই যে সোনার স্কুলের একটু আগে যেহেতু সবজি বাজার, আমি যেখানে থাকি এই জায়গাটার নাম বিইএল। এখান থেকে যশবন্তপুর যাওয়ার পথে ওখানে সবজির দোকানগুলো পড়ে, ওখান থেকে সবজি নিয়ে চলে এলাম। আর এই যে মিঠি, সোনা আসতেই ও পুরো ঝাঁপিয়ে পড়ে যে সোনার কাছে যাবে বলে, তাই সোনা ওকে ওরকমভাবে ধরে আর ও মুখ ধুচ্ছিল। তারপর আমি এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। আর এখানে জানেন যেহেতু রোদ লাগে না আর এইটুকু জায়গার মধ্যে জামা কাপড় দিতে হয়, তাই জামা কাপড়গুলো শুকোতেও অনেকটা দেরি লাগে। আর এই যে এটা আমার ঘরের সামনের রাস্তাটা। আজকে সোনা স্কুল থেকে এসে ভাত বা কোনো কিছু খায়নি, ও বলছিল মা ম্যাগি বানাবো আর আমি নিজেই বানাবো। তাই এই যে কয়েক কলি রসুন আর লঙ্কা থেতো করছিল, কাঁচা লঙ্কা। ও জানেন মাঝে মাঝে ম্যাগি বানায়, তবে খেতে ভালোই হয়। আজকে যেহেতু বৃহস্পতিবার আমি তাই খাবো না। আর জানেন তো বন্ধুরা, মাঝে মাঝে না সোনাকে আমি ছেড়ে দিই, এইটুকু ভেবে যে কখনো যদি আমি না পারি ও অন্তত কিছু তো করে খেতে পারবে। তবে হ্যাঁ, লক্ষ্য রাখি ও যদি গ্যাসে বসায় গ্যাস ঠিকঠাক করে জ্বালছে কি না, কিংবা হাতে ফেরাতে ফোসকা তুলে ফেলছে কি না, ইন্ডাকশনে ঠিক করে বাটি বসাচ্ছে কি না।
এগুলো লক্ষ্য রাখি আর ওকে ছেড়ে দিই, কারণ সবারই কিছু কিছু শিখে রাখা দরকার, নইলে পরে সমস্যার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, এখন জানি ইউটিউব রয়েছে, সব কিছু আছে, কোনো না কোনোভাবে শিখে ফেলবে। তবে সোনা মাঝে মাঝে নিজের থেকে ইন্টারেস্ট দেখায়, তাই আমি ওকে বাধা দিই না। আর জানেন, ও ম্যাগিটা যখন বানাচ্ছিল, মিঠি মানে আমার যে নতুন সদস্য, ও ওখান থেকে চিৎকার করছিল। আর এই যে এখানে একটু বাটার দিয়ে তারপরে ওই যে যেগুলো থেঁতো মেতো করেছে সবগুলো হামালদিস্তার মধ্যে দিয়ে সেগুলোর মধ্যে দিয়ে দিয়েছিল। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে আর এই যে ম্যাগি মশলা এক প্যাকেট পুরোটাই দিয়ে দিয়েছিল। আমি যদি ওকে ম্যাগি মশলা খুব একটা খেতে দিই না, তবে নিজে যখন এইভাবে বানায় তখন আর এই সুযোগ ছাড়ে না, তখন ম্যাগি মশলা দিয়ে দেয়। তারপর ওর মধ্যে এক প্যাকেট ম্যাগি দিয়ে দিয়েছিল। আর জানেন, এই সব কাণ্ড কারখানা করতে করতে না সোনার পড়তে বসতে আজকে দেরি হয়ে গিয়েছিল, আর শুতেও আমাদের অনেক রাত্রি হয়ে গিয়েছিল, কারণ ওর সমস্ত হোমওয়ার্ক কমপ্লিট করতে প্রায় 11টা বেজে গিয়েছিল, শুতে শুতে প্রায় 12টা বেজে গেছে। যাই হোক, আর কি করা যাবে বলুন, ছোটদের তো মাঝে মাঝে এইভাবে ছাড়তেই হয়। আর জানেন, সোনা বেশ ডেকোরেটিং টেকোরেটিং করে বেশ সুন্দর করে সাজিয়ে টাজিয়ে খেতে ভীষণ পছন্দ করে। আর এই পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর দেখুন, মিঠি সোনা যা খাবে তাই খাওয়ার জন্য পুরো যেন সে বাচ্চাদের মতো বায়না জুড়বে। দেখুন কেমন করে ম্যাগি খাচ্ছে। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন একটি ভ্লগ video নিয়ে। ততক্ষণ বাই বাই, আপনারা খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। Good night.